আরে সাব্বির ভাই, হাতে এটা কি fan নাকি
ভাই? সাদাপুরি fan নিয়ে আসছে একেবারে বাজারে, পাকিস্তান থেকে চলে আসছে ইনভার্টার টেকনোলজি একেবারে ভাই।
ভাই? আরে সর্বনাশ, এটা দেখতে তো অসম্ভব সুন্দর ভাই।
ভাই খুব সুন্দর দেখেন ভাই, পাঁচটা লেয়ার ব্যবহার করা সাইড দিয়ে আপনার চব্বিশ ঘন্টা fan চলবে, কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না কিন্তু একেবারে।
আরে ভাই লেয়ার ফেয়ার বাদ দেন তো, অরিজিনাল কি নাকি সেটা বলেন
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি fan না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার করলে তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, একবারে মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি।
ভাই। এটা কয় পাতার পাখা?
এটা পাঁচ পাখার ছাপ্পান্ন ইঞ্চি পাখা ভাই,
মানে ছাপ্পান্ন ইঞ্চি রেগুলার সাইজের ভিতরে পাঁচ পাতার পাখা, এত সুন্দর।
এত সুন্দর, এতটা ইউনিক ভাই।
ও মাই গড, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে নি ভাই?
এর পাশাপাশি আরো রেখেছি তো আমি, হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা fan আমাদের ছ মাসের রিপ্লেস, পাঁচ বছর কয়েল, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। এর পাশে খুবই কিউট একটা এলইডি রিমোট থাকতেছে, ইনভার্টার টেকনোলজি, ছয়টা স্পিডে ব্যবহার করতে পারেন, প্লাস সব অপশন এখানে ব্যবহার করা আছে কিন্তু।
আচ্ছা, হুম হুম হুম
প্লাস একটু কাছে এসে দেখেন, এই ফ্যানগুলোর সাইড দিয়ে হচ্ছিল আপনার কখনো ময়লা আসবে না, টোটাল এন্টি ডাস্ট বলা হয় কিন্তু। প্লাস অ্যালুমিনিয়াম পাখা,
আচ্ছা, এগুলা কি ডোকো পেইন্ট?
অবশ্যই দামি দামি গাড়িতে যেসব প্রিন্টগুলো ব্যবহার করে এখানে এই প্রিন্টটা ব্যবহার, ডোকো প্রিন্টটা ব্যবহার, আপনি বিশ বছর তিরিশ বছর কোনো কিচ্ছু হবে না কিন্তু।
আচ্ছা, এখন এই সাদা পরি থেকে দাম কত আসবে ভাই?
ভিতরে ব্যবহার করে
সাদা পরির দাম কত? খুব ভালো লাগছে তো।
সাদা পরির দাম আরো ফিচার্স আছে এটা সম্বন্ধে, এটা ভিতরে ব্যবহার করা জাপানিজ ডাবল বল বেরিং ব্যবহার করে কিন্তু একেবারে ভাই, কোনো শব্দ হবে না, টোটালি নয়েজলেস থাকবে।
আচ্ছা, মানে শব্দ টব্দ হবে না।
প্লাস কখনো জং মরিচ আসবে না সাইড দিয়ে কিন্তু। কেন?
সাদা পরি আর কালা বাঘ দূরে কি একই?
হ্যাঁ একই সিম, একই জিনিস, একেবারে টোটালি এলইডি রিমোট থাকবে সেম।
আর এই যে এখানে একটা আছে গ্রে কালার
এটা ছিল আপনার চিতা মডেল বলা হয়।
চিতা,
হ্যাঁ, আর সাইড প্রত্যেকের সাইড দিয়ে পাঁচটা লেয়ার ব্যবহার করা কিন্তু আমাদের।
আর এই যে এই পাশে আর একটা উডেন,
এটা উডেন টেক্সচার, হ্যাঁ এটা হচ্ছে একই। প্রত্যেকটা fan হচ্ছে রিমোট সহ কেউ পারচেস করলে তাহলে দাম পড়বে আজকে অফার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। রিমোট ছাড়ানোর ব্যবস্থা আছে নাকি?
জি না, রিমোট সহ এগুলো নিতে হবে, এগুলো রিমোট সহ অ্যাড করে কিন্তু এই ফ্যানগুলোতে কিন্তু।
আচ্ছা, এই পাশে কিছু fan দেখতে পারতেছি এক্সক্লুসিভ এর মতো।
এর পাশাপাশি হচ্ছে খুব ইউজ এক্সক্লুসিভ মধ্যে জিপসাম ডিজাইন করা fan, এই ফ্যানগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এই ফ্যানটা খুবই ইউনিক প্রত্যেকটা fan.
মানে যারা বাসায় একটু ইন্টেরিয়র জিপসাম পছন্দ করে তাদের জন্য নাকি?
জি এই দেন প্রত্যেকটা fan কিন্তু আমরা খোদা কিন্তু মেড ইন পাকিস্তান লেখা কিন্তু একেবারে।
আচ্ছা, এইখানে একটা জিনিস দেখবেন, পাকিস্তান বলে কিন্তু আসলে যদি আবার আপনাদেরকে ধরায় দেয় যেন তেন জিনিস, সেটার জন্য কিন্তু চ্যালেঞ্জ আছে দুই লাখ টাকার।
এই জন্য হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এগুলো জিপসাম ডিজাইন করে কিন্তু প্রত্যেকটা fan কিন্তু আমাদের এখানে টোটাল জিপসাম ডিজাইন করা, পাঁচটা লেয়ার থাকবে।
ওকে ভাই, আপনি যে দুই দুই লাখ টাকার চ্যালেঞ্জ দিলেন, কেউ যদি এটারে নিয়ে প্রমাণ করে ভোক্তা অধিকার নিয়ে আসে, দুই লাখ টাকা কিন্তু দিতেই হবে।
সেম এটারও ছ মাসের রিপ্লেস, পাঁচ বছর। জি hundred percent guarantee, open challenge একেবারে, একটুও না ভাই।
ভয় পান না? আমার কিন্তু ভয় লাগতেছে।
ভাই আসলে ডেলিরিজ ভাই, রোহান ভাই আজকে কি আপনি কি আমাদের আজকে ভিডিও করতেছেন ভাই?
না না না, এখন তো আবার ডালপালার মতো অনেকেই ফ্যানের ভিডিও করে, তো সেইখানে অনেক সময় দেখা যায় দুই চারশো পাঁচশো কমও দিয়ে দিবে, বাট কিন্তু আমরা আসলে অরিজিনালটাই চাই, আমাদের টাকা নিয়ে সমস্যা নেই।
তো এটা কত বছর ধরে চক মানে। জি ভাইয়া, জি ভাইয়া
কারণ কি ভাই, ঘরের জন্য একটা জিনিস কিনবো, ধরেন মেয়ের জামাই আসছে, তার জন্য ওই রুমে একটা স্পেশাল কিছু দিব, আর দশ হাজার টাকা এখানে কিছু না, বাট আমি ডুপ্লিকেট কিছু নিয়ে যাব সেটা আমি মানতে পারবো না।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। জি অবশ্যই অবশ্যই
কারণ
অবশ্যই এটা আপনি নিশ্চিত থাকেন, বেস্ট চয়েস কখনো কাস্টমারদেরকে এরকম কিছু প্রোভাইড করেন, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ একেবারে।
তার মানে আপনারা অনেকেই জানেন বেস্ট ক্রোকারিজের এই শোরুমটা, এটা কিন্তু প্রায় চার থেকে পাঁচ বছর যাবত শুধুমাত্র এই পাকিস্তানি ফ্যানগুলোর এক্সক্লুসিভ স্টোর হিসেবে কাজগুলো করতেছে।
তো নতুন করে অনেকেই আসছে, অনেকে আসবে, ব্যবসার স্ট্র্যাটেজি অনুযায়ী অনেকে আসবে যাবে, বাট আসলেই কে পুরাতন, কে আগে থেকে সার্ভিস দিয়ে হ্যাপি করে আসছে, সেখানে আপনি অথেন্টিক জিনিস খুঁজবেন, আর বাকিটা অনলাইন আছে, আপনি যাচাই বাছাই করবেন।
জি জি অবশ্যই, এই জি অবশ্যই Hundred percent open challenge.
ওকে, তো দুই লাখ টাকার চ্যালেঞ্জ, এটা কিন্তু ভালো লাগছে আমার কাছে।
আর এটা আছে রেগুলার প্রাইস, কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকা, রিমোট ছাড়া পারচেস করলে দুই হাজার টাকা অ্যাড করতে হবে।
ওকে,
এটার মধ্যে দুটা ভেরিয়েন্ট পাবেন, একটা ব্ল্যাক এর মধ্যে পুরো ফুল ব্ল্যাক, একটা হলো গোল্ডেন আর ব্ল্যাক এর মধ্যে। এখন এটা দেখেন গোল্ডেন আর ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন। এই দেখেন প্রত্যেকটা fan কিন্তু আমরা খোদাই কিন্তু মুখ দিয়ে বলা না, মেড ইন ভাই, হিউজ পরিমাণ ওয়েট।
ওয়েট কেমন ভাই? দেয়ালের লগে ঝুলাই দিলাম, বাতাস দিতে দিতে দেয়াল ভেঙে পড়বো না তো?
দেখেন তো ভাই, না না ভাই, এটা চারটা ধাপে আপনার সেফটিটা প্রোভাইড করবে, চারটা টোটাল কাস্টিং করা কিন্তু পিছনে টোটালি কাস্টিং, চারটা ধাপে আপনার সেফটি প্রোভাইড করবে কিন্তু।
ইংলিশ না?
অবশ্যই ভাই। এই দেখেন, এই দেখেন, এটার দাম বলেছে রিমোট ছাড়া কেউ পারচেস করে তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকা, রিমোট সহ দুই হাজার টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা, তো এটার দাম কত?
প্লাস এখানে আরো কিছু fan রেখেছি, এই ফ্যানটা দেখতে পারেন খুবই সুন্দর।
আচ্ছা, আমরা শুধু প্রাইস গুলো বলে দিই, এটা কত?
এগুলো সেম, এগুলো সব রিমোট ছাড়া কেউ পারচেস করে তাহলে চোদ্দ হাজার পাঁচশো, রিমোট সব পারচেস করলে দুই হাজার টাকা অ্যাড করতে হবে।
একটু কমের ভিতরে দেখান না এখন।
হ্যাঁ, এখন কমের মধ্যে আমি রেখেছি আপনি ভিউয়ার্সের জন্য three blade, four blade, five ব্লেডের fan রেখেছি। এই ফ্যানটা দেখেন, যে ফ্যানটা কতটা ইউনিক, কতটা চমৎকার কিন্তু এই ফ্যানটা, এই ফ্যানটা দেখতে পারেন ভাইয়া।
হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত
এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি।
ভাই? এটার চেয়ে তো একটা ইউনিক fan আছে জানেন, এটার পাশেরটা দেখেন পুষ্পা, আপনি আমি চিনেনি না, এটা কোনো fan হইলো?
জি এই দেখেন ভাই, এই যে পুষ্পারাজ,
এই ফ্যানের চাইতে ভাই এই fan কত ভালো।
পুষ্পারাজ ভাই, ঝুঁকে নেই সালা ভাই একেবারে ভাই।
এই যে পুষ্পা,
দেখছেন ভাই কতটা ইউনিক। এই পাখার কিন্তু অ্যালুমিনিয়াম পাখার উপর ডোকো প্রিন্ট করা হয়েছে কিন্তু।
এটা এটা কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা।
ওকে, এটার সাথে কিন্তু এই ফ্যানটারও অনেকটা মিল আছে ভাই, দেখেন এটাও কিন্তু চন্দন কাঠ, চন্দন কাঠ মনে হয়।
জি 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 নয় হাজার নশো টাকা ছিল এটা আমার আগের প্রাইস, এখন আমরা অফার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে,
ঠিক আছে, পুষ্পারাজ নয় হাজার পাঁচশো টাকা প্লাস এই ফ্যানটাও নয় হাজার পাঁচশো টাকা। এর ভিতরে পাঁচটা লেয়ার আর fan রেখেছি, পাঁচটা লেয়ার থাকবে প্রত্যেকটা ফ্যানে।
হুম
এই ফ্যানটা কতটা ইউনিক, কতটা চমৎকার কিন্তু।
হুম হুম
এটাও সেম প্রত্যেকটা fan হচ্ছে আমাদের একবার খোদা কিন্তু নাম হচ্ছে মেড ইন পাকিস্তান, একেবারে made in Pakistan প্লাস কিন্তু কপার।
দেখেন এইখানে কিন্তু made in Pakistan লেখা, এখানে লেখা আছে কপার, সেটাও লেখা আছে, আবার এখানে ইলেকট্রিক শিট সেটাও লেখা আছে। এটার দাম কত?
অবশ্যই এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাবেন। এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এখানে আরো প্রচুর fan ভাই, একটা শোরুমে এত কালেকশন, অসাধারণ অসাধারণ।
এটা ফোর ব্লেড, সবগুলো ছাপ্পান্ন ইঞ্চি। জি, এর পাশাপাশি এখানেও এই fan রেখেছি। এগুলো সব বেসিক্যালি হচ্ছে আমাদের ফোর ব্লেডের দামগুলো হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা বেসিক্যালি। এর পাশাপাশি শুধু একটা fan আছে, সেটা হচ্ছিল আমাদের দশ হাজার পাঁচশো টাকা এই ফ্যানটা, যেটা আপুদের ক্রাশ।
ওকে
কিন্তু আমাদের প্রত্যেকটা fan হচ্ছে অ্যালুমিনিয়াম পাখার উপর ডোকো প্রিন্ট করা, প্রত্যেকটা fan আমাদের খোদা কিন্তু নাম পাবেন কিন্তু একেবারে, যেটা হচ্ছিল একেবারে ডোকো প্রিন্ট করা।
ওকে, আর এই যে নিচের সাইডে কিছু fan দেখতে পাচ্ছি এই পাশে, এগুলা কি পাঁচ পাতার?
হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচ পাখা, এগুলি একটা দুই, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা করে।
এগুলা কত দাম?
প্রত্যেকটা সেম একই, চার পাতাগুলো নয় হাজার পাঁচশো টাকা করে শুরু কিছুটা।
আচ্ছা, আর চার পাতার গুলা? তিন পাতার পাখাও আছে এরকম ডিজাইনের ভিতরে,
হ্যাঁ, তিন পাখা আছে, এই যে তিন পাখি যে ফুলের মতো ডিজাইন হবে, এটা সাত হাজার নশো টাকা তিন পাখাটা পড়বে, সাত হাজার নশো, সাত হাজার নশো।
এটা কত? তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন তো নাকি?
অবশ্যই ছ মাসের হচ্ছে থাকে রিপ্লেক্স, পাঁচ বছর কয়েল রিপ্লেক্স, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা, এখন ওয়ার হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি যদি কাছে আসেন, জিএফসি fan রেখেছি ফোর বেডের মধ্যে, না না একেবারে অরিজিনাল পাকিস্তানি fan,
ওকে, এইগুলো তো একটু ইন্ডিয়ান মডেল লাগে, ইন্ডিয়ান কিন্তু এখন আমরা কিনি না কারণ ভাই পুরা বাউতাবাজি fan হলো ইন্ডিয়ান fan.
হান্ড্রেড পার্সেন্ট একেবারে অরিজিনাল পাকিস্তানি fan পাবেন। আমরা মূলত সব ব্র্যান্ড নিয়ে কাজ করি না, পাকিস্তানি সবচেয়ে most of the brand Pak Indus, Pak Parwaz, Pak Pathan, এগুলো fan নিয়ে কাজ করি, কিন্তু সব ধরনের fan নিয়ে কাজ করি।
ওকে
গুজরাটে কিছু fan আছে, ওগুলো নিয়ে কাজ করি কিন্তু।
আচ্ছা, তাহলে এখন আচ্ছা অর্ডার করা সিস্টেমটা বলবেন।
এগুলোর প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা। ওয়াটার কল সিস্টেম ঢাকার মধ্যে যারা নেবে তারা ক্যাশ অন ডেলিভারি নেবে, ঢাকার বাইরে নেবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন আমাকে ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আর কেউ শোরুম ভিজিট করতে ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা থার্টি সেভেন নাম্বার সব বেস্ট ক্রোকারিজ।
ওকে, তবে আপনারা যারা অর্ডার করবেন একটা কাজ করবেন, একটু ভিডিও কল করে অ্যারেঞ্জমেন্ট দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে দেখবেন, অ্যাকচুয়াল পার্সনগুলো আছে কিনা সেটা দেখবেন, শোরুম দেখবেন, দেন অ্যাডভান্স করবেন আপনাকে।
জি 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 ভাই, কিছুদিন আগে কি হয়েছে, আমার একটা সেম ভিডিওটা কপি করে কি করছে, চার হাজার নশো নব্বই টাকা প্রাইস দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কোনোদিন সম্ভব না ভাই, চারটা পাখার দামও চার হাজার টাকার উপরে আছে।
কিন্তু একটা fan কি চার হাজার নশো, চার হাজার নশো, তারা কি করে প্রোডাক্টের টাকাটা অ্যাডভান্স করে কি করে ফোনটা অফ করে দেয়।
এটা আসলে আপনারা বুঝবেন, যারা অরিজিনাল একটা fan বিক্রি করবে তাদের কাছে আপনি নয় হাজার পাঁচশো টাকার প্রোডাক্টটা যদি নয় হাজার টাকা প্রপোজ করেন অনেক সময় পাবেন না। কি কারণে? তারা সবকিছু ছেড়ে ছুড়ে দাম দেয়।
অবশ্যই জি ভাইয়া।
তো এইভাবে অথেন্টিক প্রোডাক্ট যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন বেস্ট ক্রোকারিজের সাথে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।